মোক বাড়ি মুখে লাগবা, মুই বাড়ি যামনি তো।
বাড়ি যাবে খেতে পাচ্ছে রে।
মোক কইনা লাগা।
কই না কই না দিবি তো, কইল তো মনিরুল ভাই।
হ্যাঁ মই না
এ আল্লাহ কইল তো মনিরুল লগত যাবা রে।
মোর বুড়া হয়ে তুই মোক দিবনি?
এ মনিরুল লগত গেলে তো হয়ে যাচ্ছে রে।
এ মুই আজি চল যাচ্ছ। এ তুই নেই নেই সদা জঙ্গল আনা ঢুকে তো আজি কি করিম তা করিম কে
এ আল্লাহ মাছ ছাড়া। এ এ ভাই শুন না রে।
The next day.
মায়া ছোয়া না হইলে যা হয় ভাই, দুই বাবাটা হাতি আমার দেয় না, আর রাত্রি কহ তোরা বাবাটা বলা শিখবে না। বাউটা তারা কুণ্ঠে গেছে রে। এ আল্লাহ ছোয়া না গেছে কেটে। এ বাউ কাল এটা মরবা গেছে কোন রে? কাল ফলপটা হল, আজ কি তো বেরবা লাগবে? হ্যাঁ ঘর দ্বারা কাম ঘরে পড়ে আছে, এনে তো তোর মাটা নাই। এ বাবু কাল ঠুরে এ আল্লাহ মশা নাই কোনো রে। কালি পরবটা হল, আজকে তো বাড়ি বাড়ি বেরবা লাগবে। হ্যাঁ এই বাড়িগুলা শুকায় না রেডি হয়েছে, শুকা বান্ধিবা লাগবে, কাটিবা লাগবে। ছড়া গেছে কেটে। আল্লাহ ছড়া শুনে না কি তারে কাল ঠুরে।
যে মরণের বুড়ারা যে আরো কিটা যে ডাক আসে ইনি গরম বসে আরো কিটা যে ডাক আসে।
এ গলিটা করছি কি রে?
ও যাসু যাসু ওই ওই যাসু
এ আয় নাই কি রে?
কি আর লাগান
এ তুই কাম কাজ আছে পড়ে, এ কাম কাজ করবা লাগবে না, যেতে হেঁটে পারবা লাগবে। কেটে যাস কোন থেকে
ও গরম কথা গলিটা ঢুকেছিল।
গলিটা ঢুকেছিল।
হ্যাঁ
এ তোর কাণ্ড জ্ঞান আছে না নাই রে? কাম কাজ গোটা পড়ে আছে আল্লাহ। হ্যাঁ এ তোর মারা মরবার কতদিন হলো, কত কষ্ট দুঃখ কত।
তোর কাম কাজ আর তুই কত মুই মুই পারবি কাম কাজ করবা কিটা দিব কি দিব?
এ ডিম খা রে, এত গরম কি ডিম ডিম এখানে মার
ও মাই তো তার মধ্যে কি দিয়ে দিব?
এটা ছোয়া মোর আজলা রে।
কিসের আদালা
তুই কি কথা কইছি মোক কদি?
কি করবা? কিছু করবা কো না, মোক কাম কাজ করবা তুই কেন কইবি?
এ ভাত আনবা আছে রে, কার বেতে
আর মুই ভালো আনদিম ভাত খা না তুই জানি না
তুমি কতদিন তো আনতেছিলাম রে।
তুই না ছিল মানে ব্যবস্থা করবা পাই না।
ব্যবস্থা তোর ব্যবস্থা হবে, ব্যবস্থা হবে, মাটির তলত হবে।
হ্যাঁ তো কত আর মারি তলত ব্যবস্থা করবো তুই মোর ওই সব জানো না।
বারো
এ পাড়ার শুনে একদিন বৈজুলের বেটার বেয়া আইছে, আতালের বেটার বেয়া আইছে, সবারে বেটালার বেয়া হয়ে গেছে এই তিন তিনটার
হ্যাঁ হইছে হইছে। হ্যাঁ হ্যাঁ
হয়েছে মোর।
ছড়া কি বেতাল হয়ে গেল নাকি রে?
বেতাল তেতালের কিছু নাই, বেতাল তেতালের কিছু নাই।
কি তে কি
ভাত লা তুই মোক আনিবা কয় একটা ইয়ং বয়সের ছেলে হয় না মোক ভাত আনিবা কয় দি
এ আল্লাহ তোর মাথায় নাই রে দুনিয়াতে কান দিয়ে ভাবলা রে।
তো না নাই তো একটা ম্যানেজ করে দে না, কইনা টইনা না ঘুরে দে না, নাহলে মুই এখন কাম করিম নি, সারাদিন থাকে হইম আর গলিটা ঢুকে হইম।
এই বুড়ালি বসে মুখ বেহা করে কদিন গেল রে?
তোকে যা বেহা করবা কয় দি।
কাছে রে?
আরো লোকজন আছে তো, আরো তুই বাদ দে নে, আমার পরিবারটা আরো লোকজন আছে তো।
হ্যাঁ আছে তো মেলা আছে।
হ্যাঁ আছে, তুই মানে তুই আর মুই।
হ্যাঁ পড়বেটা আমার তুই আর মিয়া।
হ্যাঁ তো তুই আর মুই তা আছে তো, তোর পরবর্তী মুই তো আসু।
হ্যাঁ
তুই একবার বিয়া করছিস, এলা মুই করু
বিয়া করবো।
তা কি তে
এই আল্লাহ বিহা যে করবো রে, খিলা পারবো শালা।
কি দেখি তুই তো আসিস কে?
মুই আছো বাপটার মাথাটা কত ঝামেলা দিব রে।
হ্যাঁ আর কই ঝামেলা তুই বিয়া করলে তো তুই আসিস কেন?
হ্যাঁ
ওটা
এক পোয়া চাল বান্ধা তোর ক্ষমতা নাই,
তোর তোর তো ক্ষমতা আছে,
তো সংসারটা কার চালাচ্ছে মুই ছাড়া?
তা তুই চালাস। ওইটা আরেকটা খাবে তা কি যে একটা পেট তো খাবে কে, কতলা খাবে
যাও তো কথায় রে,
দিব দে বেহায় রে।
তুই বিহা করব
হ্যাঁ করি
ছটা তো কথা মানে না আল্লাহ। এই তুই যখন না মানতে যা যা সাজা, তোর আজ আমি কোনা ঠিক করি, যা সাজা।
কেন কেন আর কি কি ছাড়িম কাপড় লে দিছি বেহার কাপড়,
মোর মোর কাপড় লাগবে না, যা মোর বিহার কাপড় লাগ।
তোর বেহার কাপড় পিন্দিবে,
ওরে তোর বলে বেহা লাগাতে আছে, তোর কোনা ঠিক করে তুই
তোর বেহার কাপড় তো বুড়া আছে ওইলা পিন্দিবে।
ওলা পিন্দা
ঠিক আছে পিন্দা তুই তো রেডি হ, রেডি হ না তে তুই আগত হ।
মহারেডি লে না হজু চল। আলো কাজ মুখের পর জব সাজান না রে।
খাটিয়া চোদা বাপ বিহা দিবি
বেটা বেহা দিন বেহায় না, খালি সাজেক বেটা তোকে রাজগঞ্জ পোস্টার মোটা লাগায় লজ্জা খিলা তুলে আসু। তুমি বেহায় দিন ভালো করে। এ কই রে হইল না নাই বাউ রে, কই রে বাউ, এ সাজিস না রে।
মুই তো রেডি, চল।
এই আল্লাহ সাজা তুই সাজিয়েছি রে।
সাজিম নি কি চল। কেন লাগাবো টোটো না সাইকেল?
সাইকেল দাম আমার সাইকেল আনছে, সাইকেল আনালি মা।
দে সাইকেল আনলে চল দেখলা চল।
চল চল রে।
এ সাইকেলে যাম গে
এই আল্লাহ সাইকেল নিলে আমরা তো কেত লাগাম রে।
এখন বাইক টোটো টোটো যাম।
টোটো সাইকেল হ্যাঁ নাই তাহলে টোটো।
এ যামি সাইকেলে।
চল এটা চল ভালো করছু।
এলা না তো বিহা দিবা চাহাতে সাইকেলে গিয়া টাইকেলে কি যাবা হবে যাও।
এটা চল না রে, পাঁচ টাকা চল না রে।
ও হয়েছে বাবু পাঁচ টাকা কি যত লাগাইছে জাবরা জঙ্গল।
ইয়া চড়েছে কেন গাড়ি?
কেন চলবি তে
এই আল্লাহ এঙ্গ সাইকেল বসায় না রে?
কেন গতে বসাইতে কেন বসাইতে তুই যাবি?
না মানিম দেখে। এই ঠান্ডা না বা না বা দুই টাকার দোকান থেকে দে।
ও হয়ে গেছে এনকো।
হ্যাঁ এন করে
ও হয়ে গেছে।
কন্যার ব্যবস্থা করবা যাচ্ছু রে।
উনকো বেড়ায় লাগাবো।
বেড়া জামনি যে কি রে ছেলেটা টঙ্গল বঙ্গল কথা ওই ক্ষেত্র কাঠাইলে বেটা বিয়া করলে খেলা খিলা পারবো রে।
ও কইনাটা কিন্তু মোর ঝরঝর লাগবে শুনে নেই একদি একদম।
ঝরঝর এ
হ্যাঁ মিয়া খালি বালা লাগবে।
এ আল্লাহ, যেমন তেমন হলে চলবে নি রে।
হ্যাঁ না একদম ফক ফক সাদা লাগবে।
আচ্ছা আচ্ছা চল, কি হচ্ছে তো ও এ পাত্র লাগবে নাকি কাক পাত্র? এই মনোজ ভাই দাঁড়া দাঁড়া।
এই মজি ভাই, তুই কে যাচ্ছিস রে?
ও
ছোয়া টাকার পাত্র সাজা দিছি, হট করে হয়ে গেল নাকি রে মহরের ডেডি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ ডেট হয়েছে।
কে যাবেন রে?
আরে ছড়া কইনা পাগলা হয়েছে,
এই আগলা সরা তুই এলা বিহাবো,
এলা কি করবো? মোটামুটি শুনি।
কি কইল কি কইল কি কইলে?
তুই মারাত্মক কাণ্ড করছিস রে বাবু রে।
কি করবো কদি ছড়া বুঝায় না, তোর মধ্যে লাগাও দি রাতদিন পোস্টাইজ মোর।
তুই আমার পিন মারবা আছিস, মোর বেহান ভাঙবা আছিস। চল তো চল, মোক কইনা লাগে।
এই মজি ভাই, তোর বেটা হেসকানে পাগলা হয়েছে রে,
আর কি করিম কদি, মোর কোনো করার নাই রে।
পাগলা হয়েছে কদিন আর চল কইনা লাগা মোক।
তো না দিনকে ধরে রে।
কইনা লাগে তো কইনা আনিম তো বেটা, তোকে তো কতু কইনা আনিম তো, একটা ঘটক তো লাগবে,
হ্যাঁ চল তে চল। তুই মোক কইনা আনে দিবা চাইছি না? ঘটক দরকার নেই, তুই নিজে ঘটক যা।
এ জলদি জলদি বাড়ি জলদি, এখন ব্যবস্থা করতে চ।
নিজে ঘটক এই আংসাং তো মুই কে জানবি?
ওলা বুদ্ধি দিব নি কিন্তু, দিব নি ওলা বুদ্ধি।
হেসকানে ওই আগলাটা আগলা হইল রে,
চল মোক কইনা লাগাই।
কই না আলা হট করে কে পাবো তুই?
এলা কি কতে মনটা কদি ছড়া বুঝে না, লাস্টে সাজালি মুই চল কইনা ব্যবস্থা করবো কেন?
তুই মোক কইছি না মুখ মুখ কোনো বুঝো না, মোক লাগে কইনা।
হ্যাঁ কই কইনা
এ হট করে কে কই না পারলে চলে বাড়ি যদি তুই আয় দি রে ভাই, মোর পাতা ছাড়া যায় বাড়ি।
মুই যামি কিন্তু বাড়ি শুনে
আচ্ছা যাব তো যাব, কইনা আছে তো আর ফুটা কইনা আছে রে।
মুই যামি বাড়ি, মুই যামি।
এই এই একটা কথা কত বার করবি, এলা কইনা লাগবে তা এলাই তো দিম, চলো না যাই
মোক এলাই লাগবে কইনা, মোক এলাই লাগবে। হ্যাঁ এলাই লাগবে, মুই যামি। না মুই যামি, মোক বাড়ি মুখে লাগবা, মুই বাড়ি যামি তো।
বাড়ি যাবে খেতে পথে রে।
মোক কইনা লাগা।
কইনা কইনা দিবে তো, কই তো মনে করবে
হ্যাঁ মই না এলাই লাগে।
অনেক ফুটা কইনা আছে, চল না যাই। কোন যাও ছেলা যাম
কইনা জুড়ে দিবা চাইছা দিবে নি এলা। দে না কইনা জুড়ে।
ওই আল্লাহ কত দিন চল।
না মোক দে।
তোক দিম দিবে তো মনে কই দাও, মোর ফুটা কইনা আছে চালাক।
চালাক খালি খালি চালাক। থাম তো, থাম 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 থাম।
কি হল রে?
তুই মোক ঘুরে বাড়ি লাগাবা আইছি না?
হ্যাঁ বাড়ি যাকাছু, কইনার বাড়ি যাম রে।
কে লাগাছি রে? কে কইনা বাড়ি? ওইটা আমার বাড়ি না।
এ আল্লাহ ফেজন যাও।
মুই বুঝা গেছি তুই কইনা ধরে দিব নি, মোর বুঝা হয়েছে, মুই পালানো।
এ আল্লাহ মনিরুল দে কয় যে ওর লগত যাম চল না রে।
মুই না কারো কথা ধরু না, তুই মোক দিব নি? এ মুই পালানো, আজি কি করিম তা কইছি।
হে আল্লাহ মাই ফের
No, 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 no.
হে আল্লাহ শুন না রে। এ বাবু গেল কত রে? এ তোর কোন সাথে জুড়ে দিম রে হে বাবু। এ আল্লাহ কে দিলে এ বাবু তো ভালো কোনা দে বেয়া দিম রে বাবা।
কইনা
এ বা তোক মুই ভালো কইনা আনে দিম বারে, মিয়া খালি বাগানে দিম বারে, সালে নিরন গানে দিম বারে, তুই কোন দিকে চলে এলো না বারে? এ বাবু কোন গেল রে?
সানি লিওনক আনি দিব।
হ্যাঁ দিম, চল চল চল।
তো চল ভারত লাগা ভারত লাগা। মোক আনি দিব তো সানি লিওনক দুইটা লাগবে, মিয়া খালিফা লাগবে।
হ্যাঁ আনে দিম রে, দিম বাবু দিম, দুই টাকা দিম, তা কোনো করি না, তুই দিম দুই টাকা দিম,
হয় মিয়া খালিফা লাগবে, সানি লিওনক লাগবে।
দুই টাকা দিম।
চল তাড়াতাড়ি।
তাই পালাইস না মোর বাপটা, পালাইস না।
আর যদি জনি সিং না মানিলে?
মানিবে মুই কইলে মানিনি।